Good morning everyone, welcome back to my channel. তো চলে এসেছি আজকে নতুন ব্লগ নিয়ে। তো এখন বাজে সোয়া পাঁচটা। তো এখন আমি ট্রেনে রয়েছি। তো আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। আজকে সকাল চারটায় ঘুম থেকে উঠে স্নান করে মেয়েকেও স্নান করিয়ে দিয়েছি। এরপরে চলে এসেছি সোজা আলিপুরদুয়ার জংশন স্টেশনে। তো ওখান থেকে আমরা ইন্টারসিটি ধরেছি, যাবো আমরা শিলিগুড়ি জংশন। মেয়ে, আমি আর আমার ননদ আর ওর হাজব্যান্ড, আমরা এই চারজন মিলে যাচ্ছি। একটা আর্জেন্ট কাজ রয়েছে, তো আমরা এই কারণেই যাচ্ছি শিলিগুড়ি। তো ওখানে শিলিগুড়িতে তো আমার দেওর থাকে, তো ওদের ওখানেই যাব প্রথমে। তারপর ওখান থেকে মেয়েকে ওদের ওখানে রেখে যা কাজ রয়েছে সেগুলো সেরে নেব। তো সোয়া পাঁচটাতেই ট্রেন ছেড়ে দিয়েছে। এখন আমরা রাস্তায় রয়েছি। আর ট্রেনের মধ্যে কিন্তু ভীষণ ভিড়, কারণ ইন্টারসিটিতে প্রচণ্ড ভিড় হয়। আর মেয়ে এখানে কাউন্ট করছে কখন পৌঁছাবো।
Ninety nine one ninety one nine two ninety two nine three ninety three nine four ninety four nine five ninety five nine six ninety six nine seven ninety seven nine eight ninety eight nine nine ninety nine hundred. কই চ্যানেল আসছে না।
শিলিগুড়ি জংশনে নামলাম না?
শিলিগুড়ি শিলিগুড়ি এই যে আমাদের ট্রেন দাঁড়ায় আছে।
হুম, এখান থেকে কোথায় যাব আমরা এখন? এখান থেকে কাকাইয়ের বাড়ি যাব।
আগে আগে
হুম, না আগে কাকাইয়ের ওখানে যাই।
তো আমরা মেয়েকে ছোটি মানে আমার জায়ের ওখানে রেখে আমাদের কাজ সেরে আবার চলে এসেছি ওদের ওখানে। এখন আমরা এখানে খাওয়া দাওয়া করে তারপর একটু রেস্ট করব। রেস্ট করে তারপর আবার ট্রেন ধরে আজকেই আমরা ফিরে যাব। তো ছোটি রান্না করেছে মাছ, ডাল, পাঁপড় ভাজি, কোয়াশ ভাজি।
শেষ। কি ব্যাপার? টাইম হবে তারপর যাব। তুমি যাও, তুমি গিয়ে এমনি চুপচাপ শুয়ে থাকো।
তো আমরা এখন বের হলাম, এখন আমরা স্টেশনে যাব, ওখান থেকে ট্রেন ধরে চলে যাব। আর ভাই আর ননদের হাজবেন্ড ওরা আমাদেরকে স্টেশনে ছেড়ে আসবে। আর ননদের হাজবেন্ড আজকে এদিক দিয়ে কলকাতা চলে যাবে পদাতিক ধরে। এই কারণে আমি, ননদ আর মেয়ে আমরা এই তিনজনেই চলে যাব। আর ছোটি আমাদেরকে রাস্তা থেকে ছেড়ে দিচ্ছে, ও একটু বের হলো।
আর মেয়ে ওর কাকিয়াকে পেলে নানান রকমের আবদার শুরু করে। তো ওর কাকিয়ার কাছ থেকে ও এখন চকলেট কিনে নেবে। তো ওর কাকি এখন চকলেট কিনে দিচ্ছে ওকে। তো আমরা স্টেশনে এসে পড়েছি। তো এখন আমরা যাব তিন নাম্বার প্ল্যাটফর্মে। তো এখন আমরা ট্রেনে উঠে পড়েছি। তো আমরা যে ট্রেনে এসেছিলাম ইন্টারসিটি, ওই ট্রেনটাই ছিল, কিন্তু এত ভিড় ট্রেনটার মধ্যে আমরা আর উঠিনি। তো আমরা অন্য ট্রেনেই যাচ্ছি। আর এটা লাস্ট ওই আলিপুরদুয়ার জংশন পর্যন্তই যাবে। তো ট্রেনটাও ফাঁকা রয়েছে, তো একদম আমরা আরামে শুয়ে বসে যেতে পারবো। আর ট্রেনে উঠে মেয়েকে একটু ঘুম পাড়িয়ে দিয়েছি। আর কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছে যাব। তো মেয়েকে অনেকক্ষণ থেকে ডাকছি, ও উঠতেই চাচ্ছে না, ও তো ঘুমিয়েছে। এখন বাজে রাত এগারোটা। আমাদের ট্রেন এসে দাঁড়ালো আলিপুরদুয়ার জংশন স্টেশনে। তো ট্রেন থেকে নেমে পড়লাম। তো ট্রেনটা দু নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়েছে। তো এখান থেকে এখন আমরা চলে যাব এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়ে যাব। মিস্টার রয় এসেছে আমাদেরকে নিতে, তো ওর সাথে দেখা হয়ে গেল। ও গাড়ি নিয়ে এসেছে।
আসো বাবা।
তো এখন চলে যাচ্ছি বাড়িতে। আর ব্লগটি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।